বাসায় না গেলে সে মনে করেন বারে যেতে পারবে, মদ খেতে পারবে, অথবা ম্যাক্স অভির সাথে ঘন্টা পর কথা বলতে পারবে, তার ইচ্ছে মতো চলাফেরা করবে। সেই কারণে আপনি বলতেছেন আমার বাসায় যেতে মানা করছে। আসলে যে কোনো সংসার তৃতীয় পক্ষ কেউ ঢুকে গেলে তাকে একটু সরাতে একটু সময় লাগে মন থেকে। এই আপনি বলছে আমি বাসায় যেতে মানা, এটা আপনি হয়তো কেউ ভুল বলছে। অবশ্যই বাসায় যায়, বাসায় যায় না গেলে সে আমাকে সেবা টেবা করে আপনারা দেখছেন। আর অফিসে মাঝে মাঝে থাকি, আমিও থাকি, ও থাকে হয়তো। আর কি যেন বললেন, সে হলে যে ঘন্টার পর ওই যে বাসায় যেতে মানা করছে এই কারণে যে আপনি বলতেছেন সে আমি তো এরকম কিছু না, বাসায় তো অবশ্যই আমি যাই, হয়তো মনে করেন বাসায় না গেলে সে তো আপনি দেখছেন বাসায় সেবা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, বাসায় আছে, কিন্তু বাসায় অফিস দুই জায়গায় মিলে আর কি আজকে।
আলম ভাই, অনেক সময় আমরা দেখেছি, কথাটা বলতে খারাপ লাগবে যে আসলে অনেক সময় অনেক বউকে দেখেছি শাশুড়ি বলে মারে, ঝাড়ু দিয়ে মারে, পিটা দিয়ে মারে, পরে বলে তুই যদি এগুলি তোর জামাইকে বলিস তোরে মেরে ফেলবো। আপনি কি এরকম কোনো ভয়ে আছেন, আতঙ্কে আছেন যে রিয়ামণি আপনাকে কোনো ক্ষতি করবে, এর জন্য মুখ খুলছেন না?
না, রিয়ামণি আমার ভয় কেন, সে আমাকে কেন, হিরো আলমকে ভয় পায় কাউকে? দেখেন যে রিয়ামণি কাউকে মেরে ফেলে দিবে, রিয়ামণি আমার সাথে সংসার করবে না, কে রিয়ামণি আমার পরিবারে ক্ষতি করবে, কে আমার পরিবারে ব্ল্যাকমেল করে রাখছে, এরকম কিছু হলে তো তাহলে রিয়ামণির ভয় কেন থাকবো? যে রিয়ামণি আমি ভয়তে রিয়ামণি বাঁচাইতে চাইতেছি, রিয়ামণির ভয়তে সে আমি তার বাসায় থাকি না সেলে বলবো, তারপরে রিয়ামণির নামে বদনাম বলবো, কেন বলবো? যেটা সত্যি কথা সেটা বলছি। অবশ্যই সে মনে করেন বলেছে আপনি, তারপর আমার হয়তো বলছে ভালো লাগা আছে, ভালোবাসা নাই, হয়তো এইটা সত্যি হতে পারে, হয়তো সে ভালো কম বাসতে পারে, আগের মধ্যে সে আমাকে ভালো নাও বাসতে পারে। অবশ্যই ভালোবাসা আছে কম বেশি, না হলে সংসার তো হতো না।
আলম ভাই,
একসাথে থাকেন কিনা আপনারা দুইজন এক ঘরে থাকেন?
না, একসাথেই আছে, বাসায় যাই, এখানে থাকি, দুই জায়গাতে আছি, হয়তো কম, হ্যাঁ কম যায় বাসায়, এখন অফিসে হয়তো একটু বেশি থাকে।
এই যে এত, এক মিনিট মেহেদী,
কম যান মানে ম্যাক্স অভির সাথে কথা বলার সুযোগ করে দিচ্ছেন,
না, আমি ম্যাক্স অফিস আছে তার সুযোগ করে দেবো কেন, বাসায় তো অবশ্যই যায়।
মানে সে চাচ্ছে আচ্ছা আপনি যেন না যান। এবং আর একটা কথা বলবো, সেটা হচ্ছে কি ভাই, এই যে আপনাকে আপনার সামনেই বলে যে তোমাকে আমার মায়া হয়, মায়া তো একটা কুকুরের জন্য হয়, কুকুরও অনেক সময় পোষে কিন্তু সে কিন্তু বুকে টেনে নেয় না। আপনার জন্য মায়া হয় কিন্তু আপনাকে ভালোবাসে না, ভালোবাসে সে ম্যাক্স অভিকে। আসলে এই জিনিসটা আপনি কতটুকু কষ্ট পেয়েছেন, যেই মানুষটাকে আপনি গাছটাকে বড় করেছেন, পানি দিয়ে দিয়ে বড় করেছেন, আর গাছের গোড়াটা আপনি সেটা কেটে ফেলেছে, এখন সে অন্য জায়গায় যাইতে চায়, অন্য মধু খাইতে চায়, আপনাকে এই বিষয়টা কষ্ট লাগে না?
এখন শোনেন, সে সংসার মানুষের জোর করে হয় না, জোর করে কাউকে আপনি সংসার করতে পারবেন, জোর করে কারো মনেও ধরাতে পারবেন না। তো অবশ্যই তার আমার প্রতি এখনও ভালোবাসা আছে, না হলে তো মনে করেন সে সংসারই করতো না, তার সে তো চলে যাইতো। তো এখন এর মধ্যে এক কিছু না।
ম্যাক্স অভি দাবি করেছিল যে আপনাকে রিয়ামণি অনেক ভয় পায়, যার কারণে এখনো সংসারে আছে, কিন্তু আপনার সাথে সংসার আসলেই করতে চাচ্ছে না।
এটা দাও তো, ইয়া, এটা দাও।
আসলে মূলত কোনো ভয়ভীতি রিয়ামণিকে আপনি দেখিয়েছেন কিনা, বা সে আসলে কেন আছে, সে আপনার সাথে সংসার করতে চাচ্ছে না, এরকমটা দাবি করেছিল ম্যাক্স অভি।
মানে ম্যাক্স কি বলছে? ও বলছে রিয়ামণিকে আমি এমন কোনো কিছু দিয়ে ভয় করে রাখছেন যে এই জন্য
ভয় করায়।
মানে ভয় পেতে।
রিয়ামণি মুখ খুলতেছে না আমার বিরুদ্ধে, এবং সেই জন্য সে ভয়তে জোর করে সংসার করতেছে, মন থেকে সে সংসার করতেছে না। তো ম্যাক্স অভি যখন এত বড় জোর করে এই কথা বলছে, এত কিছু জানে, তাহলে মনে করে আমার থেকে সে রিয়ার খবর খবরে কি গোপন কথা রাখছে, কেন জোর করে রাখছে, ওই ভালো করে জানে। সে যেহেতু এত করছে, আপনি তার প্রশংসা করে বলে যে তার মনে করেন, তাহলে তো সে আমার থেকে ভালো বিষয় জানে। তা আমি তাকে মনে করে গোপন কিছু রাখলে তা রিয়ামণির সাথে কোনো আপনি দেখা হলে তাকে বলবেন, এই প্রশ্নগুলো করবেন। আপনাকে আমাকে যে প্রশ্নগুলো করলেন রিয়ামণিকে আপনি করবেন, আপনার সামনে নিয়ে আসলে আপনি তাদের প্রশ্নগুলো করবেন।
ভাই রিয়ামণি তো প্রশ্নের ভয়তে সে আসতেই চায় না সামনে। আর একটা প্রশ্ন, সেদিন আমরা অভিকে প্রশ্ন করেছিলাম যে হিরো আলমকে মেরেছে, এই প্রশ্ন করার সঙ্গে সে আগে এখানে রিয়ামণিকে বারবার জড়িত করছে, বারবার রিয়ামণির কথা বলছে। তার মানে এখানে বোঝাচ্ছে যে রিয়ামণি ইঙ্গিত দিয়েছে আপনাকে মারার জন্য।
না, ফোন কি করছে? ফোন করলে
ফোন কলে সে তো আপনার বারবার বলতে আপনার নামটা উচ্চারণ করে এবং বারবার রিয়ামণি রিয়ামণি রিয়ামণি।
আচ্ছা বুঝতে পারছি। আপনি বলতেছেন সেদিনকে যে ম্যাক্স অভিকে যখন হলো যে সে কল দেয়, কল দেওয়ার টাইমে রিয়ামণি বলেছিল যে হলো যে আচ্ছা হিরো আলম নাকি আপনার নামে হলো যে আমার নামে মামলা করেছে। রিয়ামণি যখন কল রেকর্ডটা শুনেছি, আপনি যেটা প্রশ্ন করছেন বুঝতে পারছি, যে সকল রিয়ামণি কি বলেছে যে হিরো আলম তোমাকে সন্দেহ করতেছে। তে আমার বউ, আমি ম্যাক্স সন্দেহ করলাম, আমার বউ তাহলে সেটা অভিক কেন, আমি শত্রু পক্ষ কেন বলবি? বউ আমি তার বউয়ের কাছে সন্দেহ করি, আমি অভিক সন্দেহ করতে আমি জানি না তুমি জানো, তাহলে অভিক কেন ফোন করে বলতে হবে যে রিয়ামণি হলে যে হিরো আলম তোমাকে সন্দেহ করতেছে? এগুলো তো মনে করে মানুষটা সন্দেহ করে অনেক কিছু বিষয়, সন্দেহের মধ্যে তার প্রশ্ন এবং অভির প্রশ্নতে মনে করেন ধরা পড়ে যায়, সে জোর গলায় অনেক কিছু বলে।
তো ভাই একটা ঝামেলা অল্পতেই সমাধান করা উচিত। এই যে এত কিছু যাচ্ছে, এত কিছু প্রমাণ পাচ্ছেন, তারপরেও রিয়ামনির সাথে আপনার সংসার করাটা মানুষ কি আশা করবে, বা আপনি কি এখনো তার সাথে করবেন কিনা?
না, আমি তো এখনো সংসার করে আশা নিয়ে আছি, কিন্তু সে আমাকে মায়া করে আছে, আপনাকে বলছেই সেটা আর কি। হ্যাঁ, দেখে মায়াটা মনে করেন ভালোবাসা পরিণত হয় কিনা, ভালোবাসা যদি পরিণত না হয় তাহলে তো সংসার হবে না, তা আপনারা জানেন।
আলম ভাই।